দেখো বন্ধুরা, আমার হাতে কি, আমার হাতে আছে এগুলো হচ্ছে হেলা। আজকে করব হেলার রেসিপি, তো দেখতে থাকো। আজকে হেলা দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করবো, ওটা খেতে খুব সুন্দর হয়। তো ভিডিওটা তার জন্য তোমাদের দেখতে হবে।
ভীমরুল।
হ্যাঁ, ভীমরুল এসছে। তো চলো হেলাটা পরিষ্কার করে নিই। আর আকাশটা দেখো না একদম মেঘলা পাড়া হয়ে আছে। এখন হেলা পরিষ্কার করতে বসেছি, হেলা পরিষ্কার করছি। এই দেখো হেলাগুলো বড্ড সরু, এরপর যেদিনকে আনবি না একটু মোটা মোটা দেখে আনবি, জানিস?
মোটা ছিল না।
মোটা ছিল না।
না।
আমি কবে থেকে বলছি আমার কি হেলা খেতে ভালো লাগে, হেলা খেতে ভালো লাগে, ওই জন্য হেলা এনে দিয়েছে। আর তার সঙ্গে ইলিশ মাছ এনে দিয়েছে। আমি বলেছি হেলা দিয়ে মাছ খাবো, ওই জন্য আর ইলিশ মাছ পেয়েছে, ইলিশ মাছ এনে দিয়েছে। হেলা দিয়ে ইলিশ মাছ রান্না করব, তো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে গো। এই সময়তেই হেলা পাওয়া যায়, এই সময়তেই আমাদের ঘরে এই সময়তেই আসে, আমাদের ঘরে সারা বছর আসে না, সত্যি কথা বলবো। আর তো দেখতে থাকো কিভাবে রান্না করি। হ্যাঁ, গুলে এসে দাঁড়িয়ে আছে এখানে। হেলা এখনো পরিষ্কার করা চলছে, বুঝলে? কখন দিয়ে পরিষ্কার করছি। হ্যাঁ, এতটা জিনিস করতে সময় লাগবে না বলো, কি চারটিখানি কথা। পরিষ্কার হয়ে গেল। এবার এই দেখ, এখন মাছ কুটবো। হেলা কোটা হয়ে গেছে, এই যে ছাড়িয়ে পরিষ্কার করে রেখেছি। এখন মাছটা কুটে নিই। এই দেখো, ইলিশ মাছ কোটাও সোজা, রান্নাও সোজা। আর আমি আবার কি বলতো, ইলিশ মাছ আমি ভেজে করি না, আমার কাঁচা করলেই বেশি মানে খেতে স্বাদ লাগে, ওই জন্য কোনো ভাজার ব্যাপারই থাকে না, কাঁচা রান্না করে নিই, হেভি খেতে হয়। কারা আমার সঙ্গে একমত আমাকে কমেন্ট করে বলবে যে হ্যাঁ কাঁচাই বেশি টেস্ট লাগে, বলবে কিন্তু। তো মাছ এখন আঁশ ছাড়াচ্ছি। কানকো বেশ লালই আছে, আমরা তো ধরো একদম জ্যান্ত পাবো না, এই যে এরকম, আমরা তো আর একদম জ্যান্ত পাবো না, তবু সে তুলনায় মানে ভালোই বলতে গেলে, তাই না?
হুম।
এই যে আকাশ ডাকছে না?
হুম হুম, কেটে নাও।
হ্যাঁ, এখানে নিয়েছি আট দশটার মতো কাঁচা লঙ্কা আর নিচ্ছি সাদা সর্ষে। ওই যে ইলিশ মাছটা দিয়ে হেলাটা রান্না করব না, তার জন্য মশলা করছি। একদম মিহি করে বেটে নেব। এখন সর্ষে আর কাঁচা লঙ্কা একসঙ্গে বাটা হয়ে গেছে। হেলা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এবার লবণ মাখিয়ে দেবো হেলাতে। হেলা একটু বেশ নোনতা নোনতা হবে তরকারিতে, খুব ভালো লাগবে খেতে। আর এখানে দেখো আছে মাছ, মাছে এখন লবণ হলুদ সব মাখিয়ে নেবো। আর এখানে টুকরো করে আলু কেটে রেখেছি, এরকম লম্বা লম্বা করে রেখেছি, আর কাঁচা লঙ্কা চেরা। আর এখানে আছে সর্ষে আর কাঁচা লঙ্কা একসঙ্গে বাটা। তো চলো মাছটা আগে রান্না করি। ইলিশ মাছ ভাজতে চাই সর্ষের তেল, আর কড়াতে সর্ষের তেল গরম করে এখন ইলিশ মাছের চাকা রিং পিস ভেজে নিচ্ছি। কেন কি আমার ছেলে আজকে ইলিশ মাছ ভাজা আর ইলিশ মাছ ভাজা তেলই খাবে, ঠিক আছে, তো আমিও খাবো। তো মাছটা ভেজে নিই। এখানে আছে সর্ষে কাঁচা লঙ্কা বাটা, আর এখানে এখন জল দিয়ে একটা বেশ ভালো ঘোল বানিয়ে নেবো। এটা দিয়ে রান্না হবে তো ইলিশ মাছটা। এখন ওই মাছ ভাজার তেলেই দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো কালো জিরে ফোড়ন। আহা, ফোড়নটা দিয়ে খুব সুন্দর গন্ধ উঠেছে। এখন দিয়ে দেবো ওই ভেজে এই কেটে রাখা আলু, আমি বলছি ভেজে রাখা কেটে রাখা আলু দিয়ে একটু আলুটা ফোড়নের সঙ্গে ভালো করে একটু ভেজে নেব। দেখো আলুটা এখন হালকা ভাজা হয়ে গেছে। ওই কালো জিরে আর কাঁচা লঙ্কার সঙ্গে এখন দিয়ে দেব জল। এখন দেব স্বাদ মতো লবণ, দেব হলুদের গুঁড়ো, দেব ঝাল লঙ্কার গুঁড়ো। একটু আলুটা রান্না করব। এখন আলুটা সিদ্ধ হয়ে গেছে, আর এখন দিয়ে দেব এই যে নুন হলুদ মাখানো কাঁচা ইলিশ মাছ। দিয়ে দেব নুন মাখানো হেলা।
আর এখন দিয়ে দেবো এই যে সর্ষে আর কাঁচা লঙ্কা একটা ঘোল বানিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম ঘোলটা। আর পরিমাণ মতো নুন হলুদ আগেই দিয়ে রেখেছি, একটু লাল লঙ্কার গুঁড়ো। এবার মাছটা, কাঁচা মাছটা রান্না হবে এই হেলার সঙ্গে, হেলা সর্ষে কাঁচা লঙ্কা বাটার সঙ্গে রান্না হবে। তো দেখতে থাকো ভিডিওটা, এটা খেতে কি সুন্দর হয় গো। দেখো বন্ধুরা, এখন হেলা দিয়ে এই ইলিশ মাছটা রান্না হয়ে গেছে। এখন ওপর দিয়ে দিয়ে দেব এক কোয়া সরিষার তেল, কাঁচা তেল দিয়ে দিলাম। ব্যাস, এটা একটু হালকা হাতে মিশিয়ে নিয়ে আর নামিয়ে দেব। এইটা খেতে অসম্ভব সুন্দর হয় বন্ধুরা, এই হেলা দিয়ে ইলিশ মাছ। আহা, কি দারুণ একটা সেন্ট উঠেছে। তো চলো রান্নাটা হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো। এখানে আছে সেই কেটে রাখা হেলা। তো হেলা ধুয়ে পরিষ্কার করে নুন মাখিয়ে দিয়েছিলাম, তো জল ঝরে গেছে না, তো এতে প্রচুর পরিমাণে জল থাকে, ওই জন্য চুবড়িতে দিয়ে রেখেছি নুন মাখিয়ে। তো এখন হেলা রান্না করব। এখন কড়াই দিয়েছি সর্ষের তেল আর দিয়ে দিলাম শুকনো লঙ্কা ফোড়ন। আর শুকনো লঙ্কাটার গন্ধ উঠেছে, এখন দিয়ে দেবো। এই হেলাতে নুন দেওয়াই ছিল, এবার শুধু উল্টে পাল্টে রান্না করে নেবো। এটা শুধু শুকনো লঙ্কা দিয়ে হেলাটা রান্না হবে। আজকে হেলার দুটো পদ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। একটা করলাম সর্ষে কাঁচা লঙ্কা বাটা দিয়ে ইলিশ মাছ হেলা দিয়ে রান্না, আর একটা হচ্ছে শুকনো লঙ্কার সঙ্গে হেলা রান্না। এটা আর কিছুই দেবো না, এটার মধ্যে নুন মাখানো ছিল। এবার এই সর্ষের তেল আর শুকনো লঙ্কার ফ্লেভারেই এই রান্নাটা হবে। এখন হেলা রান্না হচ্ছে। যারা কম তেল মশলা খেতে চাও, ভালোবাসো, তারা এই সব রেসিপিগুলো দেখো, মানে করে খাও, দেখবে খুব ভালো লাগবে, একদম অন্যরকম, একদম কম তেল মশলা এইগুলো রান্নাগুলো হয়। আর এই সবজিগুলো খাওয়াও ভালো, এই এই সিজনেই পাওয়া যায়, এই বর্ষার সময়, তো এগুলো খাওয়াও ভালো শরীরের জন্য। আর দেখো এখন হেলা সবজিটা রান্না হয়ে গেছে, তো এখন নামিয়ে ফেলবো। দেখো কত সুন্দর হয়েছে, ঠিক আছে? তো চলো নামিয়ে ফেলি, হেলাটা রান্না হয়ে গেছে। দেখো এখানে আছে বেশ খানিকটা টমেটো কাটা, প্রায় পাঁচশোর মতো টমেটো কাটা। আর এখানে দেখো আছে কাজু কিশমিশ। আমাদের বাড়ির সবাইয়ের অনুরোধে আজকে হবে টমেটোর চাটনি। কদিন ধরেই বলছে যে কি করে একটু টমেটোর চাটনি করবে, আমি বলি আচ্ছা করবো এখন। আর টমেটো নিয়ে আসে না, আজকে নিয়ে এসছে, ওই জন্য করছি। কড়াতে সর্ষের তেল দিয়েছি আর তেজপাতা ফোড়নে দিয়ে দিলাম। আর এখন দিয়ে দেবো এই কেটে রাখা টমেটো।
দিয়ে দেবো হলুদের গুঁড়ো আর দেবো স্বাদ মতো লবণ। দিয়ে টমেটোটা একটু রান্না করব। একটু টমেটোটা রান্না করছি দেখো, মানে একটু গলে যাবে, নুনটা দিয়েছি, একটু গলে যাক। টমেটোটা না এখনও দেখো কীরকম খাজা খাজা হয়ে আছে, কখন দিয়ে নাড়ছি। তো এখন দিয়ে দেব, আর গলবে না। এখন দিয়ে দেব কাজু কিশমিশ দিয়ে দিলাম। এবার দিয়ে দেব চিনি, দিয়ে এখন ভালো করে মিশিয়ে নেব। আর চিনিটা দেখো এখন সব গলে গেছে। এখন চাটনিটা নামিয়ে নেব। চাটনিটা রান্না হয়ে গেছে। অনেকদিন পরে আমাদের এরকম চাটনি বানালাম। দেখো বন্ধুরা, আজকে দুপুরে খাওয়া দাওয়া নিয়ে বসে পড়েছি। আর আজকে কি রান্না করেছি তোমাদেরকে দেখিয়ে দিয়ে। এই দেখো এখানে আছে হেলা ভাজা, মাছ ভাজা, এখানে আছে হেলা দিয়ে মাছ, বলে ইলিশ মাছের একটা রান্না করেছি, এটা সর্ষে কাঁচা লঙ্কা বেটে দিয়ে রান্নাটা করেছি। আর এখানে আছে টমেটো চাটনি, কাজু কিশমিশ দিয়ে, আর করেছি কচু সেদ্ধ করেছি, কচু সেদ্ধ আছে। তো চলো এখন খাওয়া দাওয়া সব বেড়ে নিই। আর আমাদের বাড়ির মানুষের অর্ধেক মানুষের খাওয়া দাওয়া হলো। এটা হচ্ছে হেলা ভাজা, এটা খেতে তো আমার খুব ভালো লাগে। মাছ ভাজা আমি খাবো না, ও আমার ছেলে খাচ্ছে, আর আমি খাবো এই হেলা দিয়ে মাছ রান্নাটা খাবো, এইটা আমার খুব ভালো লাগে খেতে। তো বেড়ে নিচ্ছি তরকারি। এটা আলু দিয়ে করেছি, আলু দিয়ে হেলা দিয়ে, আর সর্ষে বাটা কাঁচা লঙ্কা দিয়ে আর কালো জিরে ফোড়ন দিয়ে রান্নাটা করেছি। এটা খেতে খুব ভালো হয় গো, অনেক সুন্দর হয় এটা খেতে। চলো তো তরকারি বেড়ে নিয়েছি।
আ তরকারিটা হেভি হয়েছে।
হুম, এগুলো হচ্ছে সেই হেলা। তরকারিটা হেভি হচ্ছে, কাঁচা লঙ্কার ঝালে তৈরি। অনেকদিন পর এরকম খাচ্ছি, এই মনে হয় আগের বছর খেয়েছি, আর মধ্যখানে সারা বছর আর হেলা পাওয়া যায় না। আবার এই আমার ছেলে হেলা নিয়ে এসছে। দেখো আমার ছেলে খেতে বসে গেছে, ও তো ওই মাছ ভাজা আর এই যে মাছের তেল, এই হলেই ব্যাস।
হেলার তরকারিটা হেভি হয়েছে।
বলে আমাকে দাও মাছের তেল দিয়ে দাও আর মাছ ভাজা দিয়ে দাও। সব রান্না হয়ে গেছে, সব এখানে রাখা আছে। ও ওইটা দিয়ে ভালো লাগছে ততক্ষণ।
বাবুরা আমাদের একটু খা।
আমাদের একটু এ এনে রাখবি পাঁপড়, ওই ডালের পাঁপড় নিবি, তাহলে এই এরকম চাটনি হয়েছে না, চাটনির সঙ্গে পাঁপড় দিয়ে খেতে ভালো লাগবে।
ধ্যাৎ, ওই ডালের পাঁপড় অনেক খাওয়া হয়েছে, ওই ব্যাট পাঁপড় খাওয়া ভালো।
ও ব্যাট ব্যাট পাঁপড় আমার ভালো লাগে।